কথায় আছে না, কনফিডেন্স ভালো কিন্তু ওভার কনফিডেন্স ভালো না। আমার ক্ষেত্রেও কিন্তু মাঝে মধ্যে তাই হয়। এই কেকটা দেখুন, আমি কিন্তু এইখানে 2 পাউন্ডের একটা hight কেক তৈরি করছিলাম। এটা ছিল একটা গায়ে হলুদের থিম কেক। তো ভাইয়াটা দুইটা গায়ে হলুদের কেক অর্ডার করেছিলেন, একটা মেয়ের জন্য একটা ছেলের জন্য। তো আগের দিন আমি অলরেডি মেয়েরটা পাঠিয়ে দিয়েছিলাম, সেটা ছিল ফন্ডেন্টের কাজের। তো এটা ছিল নর্মালি ক্রিমের কাজে, শুধু খালি কয়টা flower বসানো হবে, একদমই সিম্পল। তো তার জন্য আমি ক্রাম কোট করে আগের দিন রাতে রেখে দিয়েছিলাম যে ভাইয়া যখন আসবে তার কিছুক্ষণ আগে আমি রেডি করে দিতে পারবো, কারণ এটা ছিল আমার বাসা থেকে পিক আপ করে নিবে এরকম একটা কথা ছিল ভাইয়ার সাথে। তো রীতিমতো আমি রাতে ক্রাম কোট করে রেখে দিয়েছি। তো দেখুন এই অবস্থায় আমি মাত্র নিয়েছি, কেকটাকে ডেকোরেশন করব, এই সময় ফোন এসেছে, ভাইয়া নাকি লোক পাঠিয়ে দিয়েছে কেকটা রিসিভ করার জন্য। এখন বলুন তো কি একটা অবস্থা। আমি যদি এই কেকটা সকালের আশায় না রেখে রাতেই কমপ্লিট করে ফেলতাম তাহলে কতটা ভালো হতো। আর আমি এটা অল্প কাজ বা সিম্পল কাজ ভেবে আমি রেখে দিয়েছিলাম যে কিছুক্ষণ সময়ের মধ্যে আমি কেকটা হয়তো বা করে ফেলতে পারবো, সকালে করে তারপরে আমি ডেলিভারি করতে পারবো। তো কি আর করার, আমি মাত্র নিয়েছি, ডিজাইন করব, তার মধ্যেই ফোনটা এসেছে। তো আমি ভাইয়ার থেকে 10 মিনিট সময় আমি চেয়ে নিয়েছিলাম যে 10 মিনিটের মধ্যে আমি কেকটা রেডি করে দিচ্ছি। তো যেই ভাবা সেই কাজ, আমি একেবারে একদম অল্প সময়ের মধ্যে কেকটা রেডি করার চেষ্টা করছিলাম। প্রথমে আমি সাদা ক্রিম দিয়ে কোট করে নিয়েছি, যেহেতু গায়ে হলুদের ছিল আর রেফারেন্স পিকচার ছিল। আর সবসময় আমি কেকের মধ্যে কালারটা একটু কমই ইউজ করার চেষ্টা করি, তার জন্য আমি সাদা কেকের উপরেই কয়েক ড্রপ ইয়েলো কালার দিয়ে দিলাম, যাতে করে পুরো কেকটার মধ্যে হলুদ কালারটা ছড়িয়ে যায়। আর আমি ভালো করে ফিনিশিং দিয়ে দিয়েছি, যার জন্য পুরোটা কেকেই মনে হচ্ছে যে না হলদেটে ভাব চলে এসেছে। আমি কিভাবে কেকটা রেডি করেছি সেটা আমিও বুঝতে পারছি না। আমি এত কম সময়ের মধ্যে কেকটা যে রেডি করে দিতে পারবো সেটাই আমি ভাবতে পারিনি। আর দেখুন একটি ব্রাশের সাহায্যে এইভাবে দাগ কেটে দিচ্ছিলাম, কারণ কেকের রেফারেন্স পিকচারের মধ্যে এরকমই ছিল। এইভাবে আমি করে দিচ্ছি ডিজাইনটা। আমি যতটুকু সম্ভব চেষ্টা করছিলাম সেম টু সেম করার জন্য, তবে কতটুকু সেম টু সেম করতে পেরেছি জানি না। তবে আমরা যারা হোম বেকার আছি, যারা কাস্টমাইজ কেক নিয়ে থাকি অর্ডার, তারা কিন্তু চেষ্টা করি 100% দেওয়ার। তো সব জিনিসই কিন্তু সেম টু সেম হয় না, কিন্তু চেষ্টা তো অবশ্যই করি। আর দেখুন এই ফ্লাওয়ারগুলো বসিয়ে দিয়েছি। এই ফ্লাওয়ারগুলো খুঁজতে যে আমার কতটা কষ্ট হয়েছে, কারণ রেফারেন্স পিকচারের সাথে ম্যাচিং করে করে flower আনতে হয়েছে। তবুও অনেকটা আমার মন মতো আমি আনতে পারিনি, কারণ আমার কাছে কেন যেন মনে হচ্ছিল আমার রেফারেন্স পিকচারের সাথে এই ফ্লাওয়ারগুলো একদমই যাচ্ছে না। আমি প্রথমে চেয়েছিলাম কাঁচা ফুল আনতে, কিন্তু সেটাও কোনোভাবে আমি ম্যাচ করতে পারছিলাম না, যার জন্য এই আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলোই আনতে হলো। আর এই gipsi ফুলের কথা আমি কি বলবো, কাঁচা ফুল আনতে হয়েছে, কিন্তু এই gipsi ফুলের জন্য যে আমি কতটা ঘুরেছি, আমার এই সামান্য একটু gipsi ফুলের জন্য আমার 250 টাকার gipsi full আনতে হচ্ছিল। তো অনেক ঘোরাঘুরির পর আমি অল্প একটু gipsi full কিনতে পেরেছি, কিন্তু বেশিরভাগ দোকানেই অল্প gipsi full দিতে চাচ্ছিল না।
আপনাদের সাথেও কি এরকম হয় কি না আপনারা একটু কমেন্ট করে জানাবেন তো, নাকি আমার সাথেই শুধু এরকম হয়। তো কথা বলতে বলতে আলহামদুলিল্লাহ কেকটা কমপ্লিট হয়ে গেছে। তো কতটুকু করতে পেরেছি জানি না, তবে 100% দেওয়ার চেষ্টা করেছি। এখন আপনারা কমেন্ট করে জানাবেন কেকটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।